আমি পানি এনে দেই, একটু জুস এনে দেই, রোজাটা ভেঙে দেন। তো কিছু নেই, আপনি রোজাটা ভেঙে দেন, পাঁচশো টাকা দেবো।
কেন আমি ভাঙবো না।
যদি দু হাজার টাকা দেয় তাও ভাঙবেন না?
না।
হ্যাঁ, বা ভাবে ভেবে চিন্তে দেখেন, দু হাজার টাকা দেবো কিন্তু।
না। না না।
চাচিমা রোজায় আছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, ও
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হয় কবরে এক পা ডেঙায় এক পা।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
এই তো সামনে রইল।
ও,
হাতি তো কেউ দেয় না, দেওয়ার নিজের কামাই করি বেশি হয়
হাতি কেউ কেউ খেতে দেয় না?
না।
এই ছায়ায় আছেন, আপনার সাথে একটু কথা বলি। এই ছায়ায় আছেন। রোজায় কটা রোজা করছেন?
গোড়ার থেকে
রাত থেকে কষ্ট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হয়।
ও, আমি পানি এনে দেই, একটু জুস এনে দেই, রোজাটা ভেঙে দেন।
কেন?
কষ্ট হয়ে যাচ্ছে আপনার। হ্যাঁ,
না না রে বাবা, আর রোজা নষ্ট করবো?
এক ঢোক জুস খেয়ে রোজাটা ভেঙে দেন, একশো টাকা দেবো আপনার।
শোনা, তুমি দেবা কি না দেবা এটা বলতে পারবো না, দেবে আমি রোজা নষ্ট করবো না, রোজা নষ্ট করবো না,
হ্যাঁ, রোজা নষ্ট করবে না? এক ঢোক পানি খেয়ে রোজাটা নষ্ট করে দেন, দুশো টাকা দেবো,
আমি নষ্ট করবো না বাবা। আমি তোমার জোর করে প্রতি আমি রোজা নষ্ট করবো না। বলো কবরে এক পা ডেঙায় এক পা,
তিনশো দেবো।
আমি রোজা নষ্ট করবো না, আমি রোজা নষ্ট করবো না।
হ্যাঁ, রোজা নষ্ট করবে না কেন?
হুম,
রোজায় কি আছে এমন যে রোজা নষ্ট করবে না?
তুমি আমাদের মুসলমানের ছেলে,
হ্যাঁ,
মুখটা খোলো দিন দেখি, তোমার ভালো করে দেখি একটু।
আমি মুসলিম।
মুসলিম তো, তুমি আমার রোজাটা হান্তি করছিস কেন?
হ্যাঁ,
আমি বয়স্ক মানুষ, আর বয়স কত জানো?
কত?
সত্তর।
সত্তর। বাহ, অনেকদিন হায়াত পেয়েছেন, আমরা অতদিন পাবো কি জানি না। আল্লাহ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ আল্লাহ দিবি খাও। তুমি আমার এখন কি দেবা দাও, আমি ইফতারের পরে খাবো।
আমার কাছে তো খালি ব্যাগ আছে, দেওয়ার মতো কিছু নেই। আপনি রোজাটা ভেঙে দেন, পাঁচশো টাকা দেবো।
আমি ভাঙবো না, রোজা ভাঙবো না,
এক গ্লাস পানি মানে জুসের ব্যাপার,
সে রাত্রি খাবো। তুমি তোমার মনে হয় যদি দাও রাত্রি, সন্ধ্যার পরে খাবো, ইফতারের পরে।
ভাঙবেন না রোজা। কি কি আছে রোজার মধ্যে সারাদিন কষ্ট করছে,
আমার হিসেব দিতে হবে তো, আমার হিসেবটা কেটে দেবে? তুমি দেবা,
কার কাছে হিসেব দেবেন আপনি? হ্যাঁ, আল্লাহর কাছে। ও
হিসেবটা তো তুমি দেবা না।
ও, হিসাব তো আমি দেবো না, ঠিকই বলছেন। তা ভাঙবে না, পাঁচশো টাকা দেবো এক গ্লাস মানে এক ঢোক জুস খেলে।
না না না, ও তুমি পাঁচশো টাকা কেন, তুমি দুশো টাকা দিলো, এই হাজার টাকা দিলো, আমি রোজা এখন ভাঙবো না। এই তো অর্ধেক বেলা হয়ে গেছে, আর অর্ধেক হয়ে গেছে।
যদি দু হাজার টাকা দেয় তাও ভাঙবেন না?
না না
হ্যাঁ, বা ভাবে ভেবে চিন্তে দেখেন, দু হাজার টাকা দেবো কিন্তু।
না না, টাকাটা তো আমার সঙ্গে যাবে না। আমার এই নামাজটা, রোজাটা, সেই আর এই জোবানটা
হুম, হ্যাঁ,
আমার সঙ্গে যাবে।
ও, আপনার ছেলে মেয়ে বলছিলেন কি খেতে দেয় না, না কি একটা বলছিলেন?
হুম,
ছেলে মেয়ে আছে কয়টা?
ছটা,
ছটা ছেলে মেয়ে। খেতে দেয়?
তিনটে মেয়ে তিনটে ছেলে।
ছেলেগুলো ছেলে খেতে দেয় না? তিনেটা কেউ খেতে দেয় না?
একটা তো বাড়িই থাকে না, দুটো বাড়ি আছে তো দেয় না।
আর দুটো খেতে দেয় না।
হ্যাঁ, তারা খাই তাই।
তা আপনি খাবার জোগাড় করেন কিভাবে?
ওই লোকের বাড়ি কাজ করি,
হ্যাঁ হ্যাঁ, লোকের বাড়ি কাজ করেন।
কাজ করি। তুমি চেয়ারটা নিয়ে বসো।
না না ঠিক আছে, আমি ঠিক আছি। আমার এই বয়স, আমার এখন ঠ্যাঙার তো ব্যথা করে না আপনার মতো।
না আমি তা বলিনি, প্যান্টটা পরে রয়েছি তো কষে ধরেছে।
না ঢিলাই প্যান। তা আপনি রোজা ভাঙবেন না? তো ছেলেরা বলে না যে মা এই রোজার সময় আমাদের দিকে খাও? হ্যাঁ,
আলাপ করা একটা সে আলাপ নিয়ে আমার
দাদু বেঁচে আছে? দাদু বেঁচে আছে?
না না,
দাদু মরে গেছে। তাই খাবার জোগাড় করেন কিভাবে?
ও খাওয়া ওই তিন কিলো চাল দেয় কন্ট্রোলে, আর ওই একটা করে কাজ করি।
হ্যাঁ, এতার বাড়ি কাজ করেন। ও,
এই আমার কাজ করে বাদ যাচ্ছি, রাত্রি ভাত দেবে।
লোকের বাড়ি কাজ করতে গিয়েছিলেন রোজার সময়? হায় আল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক, জান্নাত নসিব করুক তোমার। তুমি রোজায় থেকে বৃদ্ধা মা, ছেলে মেয়ে কেউ খেতে দেয় না, মেয়েরা দেয়, ছেলেরা খেতে দেয় না।
মেয়ে মেয়েরা মেয়ে মেয়েরা আমার পাচ্ছে তো,
আপ লোকের বাড়ি কাজ করে তারা কিছু দেয় তাই খান।
ওই ইত্তের জোগাড় টোগাড় সব আমার দেয়, ভাত দেয়।
তো রোজা তাহলে আল্লাহর খুশির জন্য রাখছেন? হ্যাঁ, আমিও কিন্তু রোজায় আছি।
আছো সর্বনাশ যে, তো তুমি আমার রোজা ভাঙতে বলছিস কেন?
হ্যাঁ, না আমি তোমার দেখছিলাম, তুমি তোমার মানে টাকার মন পরীক্ষা করছিলাম, তোমার টাকার, হ্যাঁ পয়সাই তোমার লোভ আছে কি,
আর মন পরীক্ষা করতেছ, পয়সা যে লোভ আছে, পয়সা সেজন্য দেবে, দেয় তোমার সেজন্য দেবে।
সেজন্য দেবে। সেজনকে খুশি করলি সেজন আপনাকেও খুশি করবে।
পয়সা ওরা পয়সা লোভ আমার নেই, তবে তোমার যদি মন চায় যে তুমি দিতেও পারো নাও পারো, তবে
হ্যাঁ হ্যাঁ, আমার মন চাচ্ছে না, তো আপনি তো রোজা ভাঙলেন না, তা দেবো কি জন্য আমি? আপনি যদি ভাঙতেন তাহলে আমি দু হাজার পর্যন্ত টাকা দেবো বলেছি তোমার।
ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না,
হ্যাঁ,
রোজা ভাঙবো না। সেই টাইম হলে ভাঙবো, টাইম হলে দিয়ে দেবো রোজা, রোজা দিয়ে দেবো।
ও টাইমালি ভাঙবেন। আজ কয়টা রোজা? হ্যাঁ হ্যাঁ, হিসাব নেই।
আমার তো হিসেব টিসেব নেই এখন ওই।
আজ পঁচিশটা রোজা।
হ্যাঁ, ওই ওইটা ওটা শুনছিল, ওই যে বাড়িটায় ছিলাম না, ওই বাড়ির ওই বউটা বলছিল, বলছিল বলছে আম্মা আজকে তো পঁচিশ।
ও হ্যাঁ হ্যাঁ, ও ও
হ্যাঁ, হয় হোক।
ঠিক আছে, আপনি ওঠেন, আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, ওঠেন আপনি, বাড়ি যাবেন বলছেন, ওঠেন আস্তে আস্তে।
হুম, তোমার বাড়িটা কোন জায়গায় একটু বলো।
আমার বাড়ি ভেবে আছে মতো, আসেন হাত দেন।
আমার হাত দিচ্ছে না? ওরে বাবা, আমার হাত দিচ্ছে না।
আপনার ঠ্যাঙে জোর আছে তো ভালোই।
আমরা কি খেয়ে রেখেছি, তোমরা কি খেয়ে রেখেছো?
আমরা তো সার মাটি খাচ্ছি।
সার মাটি, সার মাটি আমরা চোখে দেখি, এখন দেখছি কি
হ্যাঁ, আপনাকে দেখেনি তাই তো বলছি, আপনি সত্তর বছর বয়স বলছেন, আমরা সত্তর বছর পাবো কি তাও জানি না।
একটা এক বাগান বাড়ি রাজাপুর, রাজাপুরে ঢালিরা
ও মানে আমাদের পাশেই, পাশের গ্রাম।
পাশে গ্রাম।
হ্যাঁ
তা একটা ভাই জেলার অফিসার, বিডিও না বিডিও অফিসার, সে দোকান করে দোকানে এবছর যদি দুটো গরু দিয়ে খায়, তা পরের বছর একটা। এই গরু দুধ দিয়ে আমরা ভাত খাইছি।
বলছি, শোনো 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 শোনো, এই টাকাটা রাখো।
তুমি আমার কি ঋণী বাতাচ্ছ?
ঋণী না, তোমার খুশি হয়ে দিলাম।
এই কইতে আমার
তুমি তো আমার দাদিমার মতো, আমারও দাদিমা আছে তোমার মতো, তোমার মতো বয়স।
আচ্ছা, তুমি আমার বাইরে চলো।
বাড়ি অন্য একদিন যাব, আজকে যাবো না। একা একা থাকেন? একা থাকেন?
হ্যাঁ, আমি একলাই থাকি।
একটা ঘরে একা থাকেন?
হ্যাঁ, ঘরে সাপ আছে, ব্যাঙ আছে, ইঁদুর আছে, হাঁস আছে, মুরগি আছে, ছাগল আছে, আমি আছি।
ও ও আমি যদি অন্য কোনো দিন এই রাস্তায় আসি সেদিন যাব।
না, তুমি চিনতে পারবে না।
হ্যাঁ, তোমার তোমার ফটো দেখালে লোকে মানে দেখিয়ে দেবে যে এটা তোমার বাড়ি।
আমার ফটো কেটা দিয়েছে? কেটা দিয়েছে ফটো?
ফটো আমি নেওয়ানি জোগাড় করে,
কত নম্বর?
অনলাইন থেকে জোগাড় করে নেওয়ানি, তুমি বুঝবে না।
অনলাইনে আমি চিনি নে, অনলাইনে
তোমার ফটো ফেসবুকে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়।
সর্বনাশ করেছে।
ভোটার কার্ড আছে না, ভোটার কার্ড, আধার কার্ড, তাই ওখান থেকে নেবো।
হ্যাঁ, তো ভোটার কার্ড, আধার কার্ড আমার কাছে রয়েছে, তো অনলাইনে যাবে।
ওগুলো সরকারের কাছে আছে, সরকারের কাছ থেকে আমি নেবো।
এইটুকুনি আমার সঙ্গে কাছে কি এই তো বাড়ি এই।
অন্য একদিন যাবো, আজকে জুমাবার, খোদা মনে নেই তো, নামাজ পড়তে হবে।
আরে তুমি, তোমার আমি বসছি, জায়গা দেবো না।
বারোটায় তিন। আমি অন্য একদিন আসবো। আমি তিন তারিখে হয়তো এখানে এখানে কি একটা অনুষ্ঠান হবে বলছে, ওখানে হয়তো আসতে পারি, সেদিন এসে দেখা করে যাবো। ঠিক আছে?
তিন তারিখে অনুষ্ঠান হবে, কোন জায়গায় হবে?
এ না, এটা রাখেন, না না,
হ্যাঁ, কি ব্যাপার, মেলা পয়সা আমার দিচ্ছ কেন? আবার যদি না নেই যে তোমার মন সম্মান না থাকছে। এই হচ্ছে খবর।
আর মান সম্মান রোজার সময় মানুষকে দেই, তুমি চাচিমা, তোমার ছেলে মেয়ে ছেলে দেখে না, তুমি আমার দাদিমার বয়সে লোক। আপনি যান, আমি নামাজ পড়বো, বেরিয়ে যাচ্ছি, দোয়া করবেন। হ্যাঁ
আল্লাহ তোমার ভালো করে, বউ বাচ্চা হয়নি তো এখনো?
না গো, আমি বিয়ে শাদী করিনি, আমি পড়াশুনো করছি এখনো।
আচ্ছা, তুমি আমারে কোন জায়গাতে আমার কাজ পাঠাইছো?
না, তোমাকে এখান দিয়ে আপনি আসছিলেন এখান দিয়ে, তা আমি যাচ্ছিলাম, দেখলাম, তাই বলি তোমার সাথে দুটো একটা কথা বলি, তাই আসলাম।
আচ্ছা, তা সে খুব ভালো হয়েছে। তা তুমি আমার বাড়িটা ঘরটা দেখে গেলে খুব।
অন্য একদিন আসবো, আজকে না, অন্য একদিন আসবো। বেঁচে যদি থাকি ইনশাল্লাহ একদিন আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
কেন বেঁচে থাকবে না? আল্লাহ দোয়া করো আমরা চলে যাই,
না না,
আমরা চলে যাই।
আপনি যান, আমি আসছি।